Hello viewers, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন নতুন ওয়ালটনের কালেকশন নিয়ে। তো দর্শক, সামনে যেহেতু ঈদ চলে আসছে, আমাদের কাছে কিন্তু ওয়ালটনের নতুন কিছু কালারফুল ফ্রিজ চলে আসছে এবং ছোট এবং বড় বিভিন্ন সাইজের ফ্রিজ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এবং প্রতিটা ফ্রিজে কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকবে। কোনোটাতে ছয় হাজার, কোনোটাতে আট হাজার, কোনোটাতে দশ হাজার, এরকম পনেরো হাজার, বিভিন্ন ধরনের সাইজের ফ্রিজে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা এরকম ডিসকাউন্টে ফ্রিজ কিনতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর আমি শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া আবুল হোটেলটা যে পাশে থাকে তার ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজ আছে। ফুটওভার ব্রিজের সিঁড়ির নিচে আমাদের দোকানটি রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আর নতুন নতুন কি কি কালেকশন আসলো ফ্রিজের, আমাদের নতুন নতুন কি কি কালার আমাদের আসছে আসলো, চলুন আপনাদেরকে ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো আজকে দর্শক প্রথমেই দেখাবো হচ্ছে সবচেয়ে ছোট সাইজের নিউ মডেলের ফ্রিজ দিয়ে। এটা হচ্ছে one B six model, but সবচেয়ে লেটেস্ট মডেল হচ্ছে এটা ওয়ান বি সিক্স এর ভিতরে। এই পাশে হাত দিয়ে ধরা সিস্টেম, আগেগুলো ছিল হচ্ছে এই ডিজাইনটা কিন্তু ছিল না, নর্মাল ডিজাইন ছিল, ওইটাও আমাদের কাছে আছে। আর নতুন আসছে এটা দুই হাজার পঁচিশের লেটেস্ট প্রোডাক্ট। আর model number one B six, litre হচ্ছে একশো বত্রিশ লিটারের ফ্রিজ, উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। খুবই চমৎকার দেখতে ফ্রিজটি। নিচে সবজি রাখার একটা তাকও আছে, এখানে একটা তাক দুইটা তাক পাবেন, উপরেও দুইটা তাক পাবেন, ওয়ান টু থ্রি। তো আর এখানে ডিমের খাঁচিও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। আর এই ফ্রিজে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও কিন্তু সাথে আছে। ফ্রিজের সাথে ওয়ারেন্টি কি পাচ্ছি আমরা দেখি। ফ্রিজে ওয়ারেন্টি পাচ্ছি হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, স্পেয়ার পার্ট চার বছর, ডোর তিন বছর, সার্ভিস পাঁচ বছর। এটা কিন্তু সারা bangladesh এ বসে হোম সার্ভিস পাবেন। এবং এই কিউআর কোড নাম্বার দেওয়া আছে, এই কিউআর কোডের নাম্বারের মাধ্যমে আপনারা কিন্তু ডিজিটাল রেজিস্ট্রেশন করে দেবে আপনার মোবাইল নাম্বার। যদি ওয়ারেন্টি কার্ড হারিয়েও যায় সেক্ষেত্রেও কিন্তু আপনারা সার্ভিস পাবেন। আর যেহেতু কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, তার মানে এ গ্রেডের প্রোডাক্ট। প্রোডাক্টের গ্রেড নিয়ে অনেকে কোশ্চেন থাকে, এ গ্রেড না বি গ্রেড। প্রোডাক্ট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের প্রোডাক্ট। আর এটা হচ্ছে ডোর লক, আপনারা চাইলে এইভাবে তালাও মারতে পারবেন। আমি একটু দেখাচ্ছি, এই যে ডোর লক হয়ে গেল, এখন কিন্তু খুলবে না। প্রতিটা ফ্রিজের সাথে ওয়ালটন এরকম কি লক দেওয়া আছে। এটা ছোট ফ্রিজ হওয়া সত্ত্বেও এটার সাথেও কিন্তু কি লকটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে খুলে গেল, জাস্ট চাবি দিলেই খুলবে। আমি তো চাবিটা এখন লাগানো হয়নি, এই যে ওপেন ক্লোজ। তো যাই হোক দর্শক, এটা প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে এমআরপি প্রাইস হচ্ছে আঠাইশ হাজার দুইশো নব্বই টাকা দাম। আমরা পাঁচ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার সাতশো টাকায় এই ফ্রিজটা আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। আর এরপরে সাইজ যে দেখাবো, এক সাইজ বড়, এটা আট সিফটি ছিল, এটা হচ্ছে নয় সিফটি ফ্রিজ। এটাও কিন্তু নতুন কালারের নতুন ডিজাইন, এবং এই হ্যান্ডেল মানেই হচ্ছে নতুন ডিজাইন। এই হ্যান্ডেলগুলোর দাম একটু বেশি আসে। আট সিফটি ফ্রিজ এটা যেমন বাইশ হাজার সাতশো, আট সিফটি ফ্রিজ কিন্তু বাইশ হাজার টাকা দামেও হয়ে থাকে। ওইটা কিন্তু আবার আগের মডেল। এরকম এই মডেলগুলো কিন্তু দাম বেশি, শুধু সেফটি হলে হবে না, এই এই ধরনের মডেলের দাম বেশি। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই এগারো সিফটি এটার যে দাম, আরেকটা এটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো, আবার একই আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার টাকা দামে কিন্তু আমাদের কাছে এগারো সিফটি ফ্রিজ আছে। সুতরাং ভিডিওটা দেখেন, আপনারা মোটামুটি আন্দাজ করতে পারবেন কোন ফ্রিজটা আপনাদের প্রয়োজন।
তো এটা যে এই ডিজাইনটার কারণে এই ফ্রিজটার দাম বেশি। আর লিটার হচ্ছে নয় সিফটি ফ্রিজ, আর লিটার হচ্ছে একশো সাতান্ন লিটারের ফ্রিজ। এখানে আমরা পাচ্ছি হচ্ছে একটা দুইটা তিনটা তাক পাচ্ছি, আর ডিপে পাচ্ছি উপরে দুইটা তাক। আর এই তিন এইটাতে কি ছিল, আট সিফটিতে ছিল হচ্ছে এখানে দুইটা তাক ছিল শুধুমাত্র, আর নয় সিফটিতে আপনারা এখানে তিনটা তাক পাবেন। আর ডিপের সাইজ একটু বড় ছোট আছে। তো এটার দাম হচ্ছে তিরিশ হাজার তিনশো নব্বই টাকা দাম, আর ছয় হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চব্বিশ হাজার চারশো টাকা এই ফ্রিজটা আপনারা কিনতে পারবেন। আট নয়, এরপরে সাইজটা হচ্ছে দশ। এই যে এখানে হচ্ছে দশ সিফটি ফ্রিজ। আমাদের এখানে যেগুলো দেখবেন সব আজকে দুই হাজার পঁচিশের latest product. One F three এটা মডেল নাম্বার, আর লিটার হচ্ছে একশো ছিয়াত্তর লিটারের। ভিতরটা দেখেন, একটা দুইটা তিনটা তাক ভিতরে পাবেন, একটা দুইটা তিনটা তাকও কিন্তু ভিতরে পাচ্ছেন। এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি সহ ইনটেক অবস্থা আছে। আর ডিমের খাঁচি উপরে পেয়ে যাচ্ছেন। একটু লক্ষ্য করে ভিডিওটা দেখবেন, একটু দূর থেকে দেখো। এই যে যেই সিস্টেমটা দেখছেন, এই ফ্রিজটার দাম হচ্ছে ওয়ান এফ থ্রি, লিটার হচ্ছে একশো ছিয়াত্তর লিটার। এটার এমআরপি প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, কোম্পানি রেট। ছয় হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো কত, সাতাইশ হাজার দুশো টাকা। একই সাইজ, একই মডেল, একই লিটারে আমি এখন আপনাদেরকে আরেকটা ফ্রিজ দেখাবো। দেখেন যেমন এই ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ওয়ান এফ থ্রি মডেল, এটাও কিন্তু লিটার একশো ছিয়াত্তর লিটার, এটাও ভিতরটা কিন্তু সেম দেখতে, সবকিছু সেম। আর এটার প্রাইসটা হচ্ছে তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে ছাব্বিশ হাজার সাতশো টাকা। ডোরে এই ডিজাইনটা নাই, ওইটা ডোর যেমন এখান থেকে হাতলটা ছিল, ধরার মতো সিস্টেম ছিল, এইটা ওই সিস্টেমটা নাই। শুধুমাত্র ওই সিস্টেমটা না থাকার কারণে বাদ বাকি সবকিছু সেম। এটা হচ্ছে ছাব্বিশ হাজার সাতশো টাকা, আর এটা নিলে পড়ছে হচ্ছে সাতাইশ হাজার দুইশো টাকা, প্রায় আটশো টাকা কিন্তু ডিফারেন্স শুধুমাত্র ডিজাইনের কারণে। এরকম লেটেস্ট প্রোডাক্ট যদি নিতে চান, লেটেস্ট ডিজাইনের ফ্রিজ নিতে চান, আমাদের শোরুমে এই ভিডিওটার জন্য আপনাদের জন্য। এরপর আমি আপনাদেরকে আরেকটা লেটেস্ট ফ্রিজ দেখাবো। দেখেন এটা হচ্ছে বারো সিফটি, আগে আমি এগারোটা দেখাই, এগারো সিফটি হচ্ছে এটা, এগারো লেটেস্ট প্রোডাক্ট হচ্ছে এটা। এগারো যদি আপনারা এরকম সিস্টেম ছাড়া নেন তাহলে কিন্তু দাম কম আসবে। এগারো সিফটি হচ্ছে কি পাশে চওড়া বেশি, দশের থেকে পাশে চওড়া বেশি। আবার এগারোতে অ্যাডভান্স সিস্টেম এটা দেখবেন ডিপে পকেট আছে। অনেক দোকানে কিন্তু এগারো সিফটি ফ্রিজে ডিপে পকেট পাবেন না, যেটা দাম কম, কম দামে যেটা আগের মডেল যেটা, ওইটা কিন্তু ডিপে পকেট থাকে। এটা আবার ডিপে পকেট আছে আপনার, এবং নর্মাল একটা দুইটা তিনটা তাক নর্মালও কিন্তু পেয়ে যাবেন আপনারা। আর এটার দাম হচ্ছে ছত্রিশ হাজার আটশো নব্বই টাকা, সাত হাজার চারশো টাকা লেস করে দিব। লেস করার পর আসবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা এগারো সিফটির দাম। আবার এগারো সিফটি আমাদের কাছে এখানে আরেকটা ফ্রিজ দেখাও, এটা কিন্তু এগারো সিফটি ফ্রিজ, এটা সবকিছু সেম দেখতে। দেখেন ভিতরে ডোরে কিন্তু পকেট নাই, আবার এখানে কিন্তু আপনার তিনটা পকেট আছে। তার মানে কি এটা আগের মডেল না, এটা ডোরে পকেট ডিপে পকেট না থাকলে এটা আবার ডিজিটাল কন্ট্রোল সিস্টেম দেওয়া হয়েছে, তার ফলে এর চাইতেও কিন্তু এর দাম বেশি। এটা এগারো সিফটির দাম হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ছয় হাজার সাতশো টাকা ডিসকাউন্ট তিরিশ হাজার চারশো, আর এটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো। তো ডিজিটাল ডিসপ্লে নিলে প্রায় এগারোশো টাকা বেশি পড়তেছে, আবার এগারো সিফটি এটা নিলে পড়তেছে এগারোশো টাকা কম, উনত্রিশ হাজার পাঁচশো। এই এগারো সিফটি আরেকটা আছে, সাইডে বর্ডার বিট থাকে, সাইডে একটা বিটের মতো লাগানো থাকে। যদি ওই সিস্টেমের এগারো সিফটি নেন তাহলে দাম পড়বে হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা, প্রায় ওইটা আরো এক হাজার থেকে দেড় হাজার টাকা দাম কম এরকম। তো প্রাইস কিন্তু শুধু সিফটি হলে হবে না, মডেলের উপরে কিন্তু অনেকটা প্রাইস ডিপেন্ড করে। তো এরপর আমরা চলে যাবো হচ্ছে বারো সিফটি ফ্রিজ। এটা হচ্ছে বারো সিফটির ফ্রিজ। বারো সিফটি বুঝবেন হচ্ছে এখানে ডিপে একটা এলইডি লাইট থাকবে, তারপর টেম্পার গ্লাস আছে এখানে। আর লিটারটা খেয়াল করবেন, লিটার হচ্ছে দুইশো তেইশ আর এগারো লিটার হচ্ছে দুইশো তেরো, দুইশো তেরো দুইশো তেইশ, দশ লিটার ছোট বড় আছে। আর এটা ডিজিটাল সিস্টেম হওয়ার কারণে এই ফ্রিজটার প্রাইসটা একটু কিন্তু একটু বেশি পড়বে। তো এটার এমআরপি প্রাইস হচ্ছে চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আট হাজার দুইশো টাকা ডিসকাউন্টে মাত্র বত্রিশ হাজার আটশো টাকা আপনারা এই এগারো সিফটি ফ্রিজটি নিতে পারবেন। এরপরে যারা একটু বড় সাইজের ফ্রিজ দিতে চাচ্ছেন, এটা হচ্ছে two S two digital display fridge, litre হচ্ছে আপনার দুইশো বিরাশি লিটারের ফ্রিজ, ডিপে আপনারা পকেট পেয়ে যাবেন এবং এটা ইনভার্টার সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং এটার দাম হচ্ছে ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, নয় হাজার দুইশো টাকা লেস করে মাত্র সাতত্রিশ হাজার টাকা নিতে পারবেন। এরপরের সাইজটা হচ্ছে তিনশো বারো লিটারের ফ্রিজ, এটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা। এটাও ইনভার্টার সিস্টেম, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি সাইজের। এটা দশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চল্লিশ হাজার চারশো টাকা রাখবো। এরপর আমাদের এই সাইজটা হচ্ছে তিনশো সাত লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে পাশে চওড়া বেশি আর ডিপে পকেট আছে। এটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা, দশ হাজার দুশো টাকা লেস করে মাত্র চল্লিশ হাজার পাঁচশো। আর এরপরে আমি আপনাদেরকে এই তিনটা ফ্রিজ দেখানোর পরে ডাবল ডোরের বড় কি কি সাইজের ফ্রিজ আছে সেই ফ্রিজগুলো আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে থ্রি এফ ফাইভ, ওয়ালটনের সবচেয়ে বড় সাইজ, তিনশো আশি লিটারের। এটা উপরে ডিপ নিচে নর্মাল। এটা কোম্পানি এমআরপি প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, যেহেতু ইনভার্টার সিস্টেম। আর এগারো হাজার চারশো টাকা লেস করে মাত্র আপনার পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকায় আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর যদি একটু ছোট নিতে চান তাহলে এটা নিতে পারেন থ্রি ডি এইট, এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটারের। এটার দাম হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা, দশ হাজার নয়শো টাকা লেস করার পরে তেতাল্লিশ হাজার সাতশো টাকা আমাদের থেকে আপনারা এটা কিনতে পারবেন।
এরকম অনেক সাইজের ফ্রিজ কিন্তু আমাদের কাছে আছে। এরপর যে থ্রি বি জিরো, এগুলো নতুন দুই হাজার পঁচিশ সালের নতুন কালার, এটা কিন্তু ব্ল্যাক না, ডাবল ডোরের যে দামি কালার ছিল বিকে তেরো, এটা ওই কালারের কোড। এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস, সরাসরি না দেখলে ক্যামেরাতেই গ্লাস গ্লাসটা এই গ্লাসটা সেম মনে হলো এটার থেকে, এটা কিন্তু গ্লাসটা খুবই চমৎকার দেখতে, কোয়ালিটিও ভালো। এটার প্রাইস হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই টাকা। এটা দশ হাজার চারশো টাকা লেস করার পরে আসবে হচ্ছে আপনার একচল্লিশ হাজার ছয়শো। আর লিটারটা হচ্ছে তিনশো একচল্লিশ লিটারের ফ্রিজ। ডিপটা অনেক বড়, এই ভিতরে গভীর বেশি, এবং এখানে একটা দুইটা তিনটা তাক পাবেন, এখানেও অনেকগুলা তাক আছে। তো এরকমই ফ্রিজ আমাদের কাছে আছে। এছাড়া যদি এই পাশে দেখেন আরো অনেক ফ্রিজ আছে, আমি আপনাদেরকে এগুলো দেখে আনলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এসে নিতে পারেন, এরকম হিউজ ডিসকাউন্ট থাকবে। আমি এটা ডাবল ডোর দেখাই এখন। ডাবল ডোর আগে ডয়ার সিস্টেম ফ্রিজ দেখাই। এই যে এখানে আমাদের ডয়ার সিস্টেম ফ্রিজ আছে, এগুলো ডিপটা হচ্ছে ডয়ার সম্পূর্ণ, হ্যাঁ, উপরে হচ্ছে নর্মাল। আবার ডয়ার সিস্টেম ছোটও কিন্তু আছে, এটা ডয়ার সিস্টেম, এগুলো ডয়ার সিস্টেম, উপরে নর্মাল নিচে ডিপ। এরকম বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের ফ্রিজ আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে ডাবল ডোর। ডাবল ডোর হচ্ছে W N R six E two model, water dispenser নাই এখানে, বাট ছয়শো পঞ্চাশ লিটার, ছয়শো বাউন্ন লিটারের ফ্রিজ। এই পাশটা হচ্ছে ডিপ টার্বো ফ্রিজিং সিস্টেম, এই পাশটা হচ্ছে নর্মাল। এই ফ্রিজটা কিন্তু অ্যাভেলেবেল সবসময় থাকে না, খুবই রেয়ার, মার্কেটও কম থাকে, আমাদের কাছেও পরিমাণে কম আছে স্টকে। যাদের প্রয়োজন এসে নিবেন। আমরা ডিসকাউন্ট কত দিচ্ছি সেটা একটু বলে দিচ্ছি, এক লক্ষ ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সাতাইশ হাজার চারশো টাকা ডিসকাউন্টের পরে এক লক্ষ এগারো হাজার টাকা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এখানে আরেকটি মডেল দেখছেন, এটা হচ্ছে W N I six A nine model. এখানে কিন্তু ওয়াটার ডিসপেন্সার, মানে আলাদা করে ঠান্ডা পানির বোতল রাখার প্রয়োজন নাই, ভিতরে পানি রাখলে এখান থেকে পানি বের হবে। অ্যাকোয়া ফাংশন ব্যবহার করা হয়েছে। এবং এই ফ্রিজগুলো কিন্তু ইনভার্টার সিস্টেমের ক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ খরচটা কিন্তু অনেক কম আসবে আপনার। এই পাশটা হচ্ছে নর্মাল আর এই পাশটা হচ্ছে ডিপ। তো ডিপের পাশে আপনারা পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পোর্শন ডিপের পাশে, নর্মালও পাঁচটা পোর্শন পাচ্ছেন এবং আয়নাজার প্রোগ্রাম পাচ্ছেন। এবং এখানে সাড়ে তিন লিটার পানি রাখার জায়গা আছে, যার ফলে সাড়ে তিন লিটারের তিনটা বোতল আপনার চারটা পানির বোতল রাখতে হতো, পানির বোতল রাখার কোনো প্রয়োজন নাই, ফ্রিজের ভিতরে পানি থাকবে, শুধু এখানে গ্লাস রাখবেন আর পানি খেতে পারবেন। সারাদিন পানি ঢালার পানি রাখার কোনো প্রয়োজন পড়বে না। এই ফ্রিজটা কিন্তু অ্যাডভান্স একটা ফ্রিজ এবং দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট প্রোডাক্ট। আর এটার দাম হচ্ছে এক লক্ষ বাইশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে কোম্পানি এমআরপি প্রাইস। আর আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে তেইশ হাজার চারশো টাকা, ডিসকাউন্ট দেওয়ার পরে রাখবো হচ্ছে নিরানব্বই হাজার ছয়শো টাকা। তো দর্শক, এরপরে আমাদের কাছে নন ফ্রস্টের থ্রি এইট সিক্স একটি মডেল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বডিতে কোনো আইস জমবে না, এটার কোম্পানি রেট হচ্ছে চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকা, বারো হাজার তিনশো টাকা লেসে পরে বাউন্ন হাজার ছয়শো। এখানে I T double door display fridge দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ওয়াটার ডিসপেন্সার, বাট এটা সাইজে কিন্তু আগেরটার মতো না, এটা আগেরটার চেয়ে বড়। এটা হচ্ছে ছয়শো ছিচল্লিশ লিটারের বিশাল বড় সাইজের ফ্রিজ। বলতে পারেন আমাদের শোরুমের সবচেয়ে বড় সাইজ হচ্ছে এটা, এর চেয়ে বড় সাইজের ফ্রিজ আর হয় না, এবং সবচেয়ে premium quality fridge, metal dew cooling system ব্যবহার করা হয়েছে, খুব লাক্সারিয়াস একটি ফ্রিজ এবং high quality fridge. Three point five litre water dispenser এখানে পেয়ে যাবেন আপনারা। অনেক ফিচার আছে এই ফ্রিজগুলোতে, ফিচার সম্পর্কে বলতে গেলে অনেক সময় লাগবে, মোবাইলের মাধ্যমে সম্পূর্ণ আপনার ফ্রিজটা কন্ট্রোল করতে পারবেন। আমি একটু শুধু দামটা বলে দিচ্ছি, এক লক্ষ আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আঠাইশ হাজার তিনশো টাকা লেস করার পরে আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র এক লাখ বিশ হাজার সাতশো টাকায়। এরপরে আমাদের এখানে IT fridge দেখেন, এটাও ডাবল ডোরের সিক্স এ নাইন মডেল, এটা কিন্তু ওয়াটার ডিসপেন্সার ছাড়া। আগের যেটা ছিল সেটা ছিল এই ফ্রিজগুলো, যেই ডাবল ডোরগুলো দেখলেন, এগুলো হচ্ছে গ্লাসটা সমান, আর এই গ্লাসটা একটু ঢেউ শেপের, এই গ্লাসটা একটু ওভাল শেপের ব্যবহার করা হয়েছে। এবং এটা সামনে আসলে একটা লাইট জ্বলে উঠবে, humidity control system, sorry human detection system ব্যবহার করা হয়েছে, যার ফলে যে কেউ রাতে বেলা যখন ফ্রিজের সামনে আসবে আপনার যেন হ্যান্ডেলটা ধরতে পারেন, এই জন্য অটোমেটিক লাইট জ্বলবে। তো দর্শক, এটা প্রাইসটা বলি, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, তেইশ হাজার ছয়শো টাকা ডিসকাউন্টের পরে আসবে হচ্ছে চুরানব্বই হাজার চারশো টাকা মাত্র। আর লিটার সিক্স এ নাইন, আর model number model number six A nine, litre হচ্ছে ছয়শো উনিশ লিটারের। এরপরে আমাদের কাছে এখানে ডাবল ডোর আরেকটা আছে ফাইভ এফ থ্রি, পাঁচশো তেষট্টি লিটার, এটাও পাঁচশো তেষট্টি। এটা ডিসকাউন্ট বাদ দিলে এটার দাম হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্টের পরে রাখবো হচ্ছে উনাশি হাজার দুইশো। এটার দাম হচ্ছে তিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্টের পরে রাখবো হচ্ছে পঁচাত্তর হাজার দুইশো। এ পাশে ডিপ, এ পাশে নর্মাল, এটারও বাম পাশে ডিপ, ডান পাশে নর্মাল। কম বাজেটের ভিতরে ডাবল ডোর যদি নিতে চান, এগুলাই হচ্ছে লাস্ট অপশন। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের কাছে non frosted fridge five A two model এবং non frosted fridge five E five model, উপরে ডিপ নিচে নর্মাল। বড় সাইজের যারা কম্পার্টমেন্ট চাচ্ছেন যে এরকম বড় কম্পার্টমেন্ট থাকবে, তারা এই ফ্রিজগুলো নিতে পারেন। এবং চিলার রুমও দেখতে পাচ্ছেন অ্যারোডাইনামিক কুলিং সিস্টেম আছে with inverter system with built in voltage stabilizer system. M R P price একাত্তর হাজার নয়শো নব্বই টাকা, তেরো হাজার সাতশো টাকা ডিসকাউন্টের পরে আসবে হচ্ছে আটান্ন হাজার তিনশো। আর এটা হচ্ছে একটু বড়, এটা হচ্ছে পাঁচশো পঞ্চান্ন, এটা পাঁচশো বারো। পাঁচশো পঞ্চান্নটা দেখি, এটাও বড় সাইজের ফ্রিজ। আর এটার দাম হচ্ছে পঁচাত্তর তিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র ষাট হাজার টাকা কিনতে পারবেন। এরকম নতুন নতুন ফ্রিজ, নতুন নতুন কালার যদি আপনারা দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। আর শোরুম আসার লোকেশনটা আবারও বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসতে পারবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, শুক্রবার দিনও আমাদের শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।